Hello fight to kill ভাই।
হ্যাঁ আপু বলো।
ভাইয়া জানেন, আমি না একটা ছেলে লবিতে গেছিলাম।
হ্যাঁ
আমার ওই ছেলে না উল্টাপাল্টা কথা বলছে, বলে আমি নাকি বট, আমি নাকি নকরি, খেলা পারি না, অনেক বকাঝকা করছে। তারপর হচ্ছে আমি আবার কাস্টম চ্যালেঞ্জ দিছিলাম, পরে আমার সেভেন জিরোতে হারায় দিছে। পরে না আমি হারার পরে না অনেক বড় বড় কথা বলছি যে আমার এতে বিবাদ আছে, আপনার আইডি সাসপেন্ড করে দিব, এই সে অনেক কিছু কইছি। না আপনি একটু আপনি একটু দেন, আমি অনেক বড় গলায় কই আইছি, আপনি ওনারে হারায় দিবেন।
পোলা এই লবিতে তুমি কিছু পোলা তোমার অপমান করছে, নুব বট কইছে, তুমি তার লাগে কাস্টম খেলছো, তুমি তো খেলা পারো না, তাহলে তুমি খামাখা জোর নিয়ে তারে কেন কাস্টম চ্যালেঞ্জ দিছো?
কাস্টমার আমার বক গালি দিছে, এর লিগেই তো দিছি আমি। এখন আপনার কথা বলছি, আপনি একটু ওনারে হারায় দেন না, ওনার আইডিটা যেমন হোক সাসপেন্ড কইরা দেন।
আমি আবার আইডি সাসপেন্ড কেমনে করবো? আমরা আবার আইডি সাসপেন্ড করতে পারি নাকি?
আপনার আইডিতে তো বিবাস আছে, আপনি তো পারবেন। দেখেন না আমারে অনেক বকাঝকা করছে।
দূর পাগল, আমার আইডিতে ভিভেস থাকলে কি আমি আরেকজনের আইডি সাসপেন্ড করে দিতে পারি নাকি?
হ্যাঁ, অত কিছু জানেন না আপনি, ওনার লাগে কাস্টম খেলেন, আপনি ওনার লাগে কাস্টম খেলেন, হারায় দেখেন।
পোলাই কি অনেক ভালো খেলে?
ওনারে আনবো লবিতে?
না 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 আনো ঠিক আছে, পোলাই কি অনেক ভালো খেলে?
হ্যাঁ মোটামুটি ভালোই খেলে, আমারে হারায় দিছে বেটায়।
তোমার হারাই দিছে, পোলাই ভালো খেলে, ওর লোকে আমি খেলতে পারতাম নাকি?
আমি অনেক জোর গলায় বইলে আসছি, আমার এটিতে বি ব্যাচ আছে, ফাইট টু কিলের ভাইয়ের লাগে ভার্সেস করবেন। আপনার ছোট বোন ভাই না হাত পায়ে ধরি, একটু দেখেন আমারে হারায় দিছে, আমার অনেক বকাঝকা দিছে বাজে বাজে।
তোমাদের আর কি বলবো, তোমরা এমন এমন সময় ছোট বোন এমন এমন সময় এমন এমন রিকোয়েস্ট করো, তো না পারে গিলতে না পারে উগরাতে। গ্রুপ করে পোলাটা ডাক দাও দিনি, পোলাটা দেখি এই মদনটাকে আবার কেডা, এর তো ঠিকঠাক দিয়েছি না, এর লগের কি কাস্টম খেলবো আমি?
এ ভাই, কি ড্রেস আপ দিয়ে মানুষ জাজ করেন নাকি? আয়ান কাস্টম খেল মোহন বিয়ান।
ধুর ভাই, তোমার তো ঠিকঠাক গানই নাই, তুমি তো ঠিকঠাক কথাই বলতে পারো না।
গান ভাই, ভাই আমাদের গান স্কিল না কেন, আমাদের আপনার খেলার স্কিল দেখে মানুষ ফিদা হয়ে যায় গা। আপনি গান স্কিলের কথা বলতেছেন।
না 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 ভাই, তোমার একটু বেশি বেশি ভুল হয়ে যাচ্ছে না, তুমি ফাইট টু গেলে লবিতে আছো।
না, আয়ান না, আয়ান না, আপনার লোকে বাজি খেল মায়েন, পঞ্চাশ হাজার ডায়মন্ড বাজি খেল মায়েন।
লাইক সিরিয়াসলি ভাই, তোমার কাছে কি মেলা ডায়মন্ড আছে?
সিরিয়াস? হ্যাঁ সিরিয়াস। আপনার ক- কত লক্ষ ডায়মন্ড লাগবো?
তুমি কার লবিতে দাঁড়াচ্ছো জানো ভাই?
হ্যাঁ ভাই, কি হয়েছে? আপনার কাছে বিবেস আছে, আমার কাছে কালেকশন নাকি, তাতে কি হয়েছে? আপনার কাছে বিবেস আছে তাতে কি হয়েছে? আমি ভয় পাবো?
না না, তোমার ভয় পাওয়ার দরকার নাই, তুমি পুরো প্লেয়ার ভাই, তোমার মনে অনেক সাহস আছে, তোমার ভয় পাওয়ার দরকার নাই। তুমি ডায়মন্ডের গরম আমারে দেখাইতেছো ভাই।
কি ভাই, আপনার তো দেখে পুরো ফকির নিয়ে মনে হইতাছে, মনে হইতাছে যে আপনার কাছে ডায়মন্ডই নাইকা।
ভাই কথা মতো ভালো করে বলো ভাই, কথা মতো ভালো করে বলো, ঠিক আছে? ফকিরনি মনে হচ্ছে মানে
যে না, বাজি খেলে একটা আসেন।
না, তুমি তো ভাই সত্যি অনেক বিয়াদ্দব সাল ভাই, এত বিয়াদ্দব কে তুমি?
ভাই, বিয়া তো ভিতরে এখনো কিছু শুরুই করি নাকি, আয়েন না।
মেয়েদের একটু সম্মান দিয়ে শেখো, বুঝছো ভাই? মেয়েদের একটু সম্মান দিয়ে শেখো। তুমি আমার লবিতে এসে
এ- এ তো বট খেলতে পারে না, নুবরি। আর আপনি তো হের ফ্রেন্ড, আপনি তো আরো খেলতে পারবেন না, আয়েন না আপনারা, আয়েন।
ওই দেখছেন দেখছেন ভাই, আপনার সামনে বসে আপনার ছোট বোনকে অপমান করছে আর আপনি কিচ্ছু কন না।
দেখো ভাই, মেজাজ খারাপ করে না ভাই, আমি তোমারে কই, আমার কথাটা শোনো, সুন্দরভাবে বোঝালাম ভাই, আমার সাথে কাস্টম খেলতে এসো না, তুমি কিন্তু তোমার আইডি মাইডি সব হারাই ফেলবান ভাই, বুঝছো? আমি fight2kill.
আয়েন না, আয়েন না, কার আইডি মাইডি হারাই যাবো পরে দেখন যাইবো, আয়েন।
তোমার এত বোঝানি বোঝাচ্ছি, তুমি একটু ভয় পাইতেছো না, একটু বুঝতেছো না ভাই, তুমি তো বিপদে পড়ে যাবান।
ভাই আমি একটু ভয় পাই না, আপনি আসেন না, একটা ওয়ান বিয়ান হয়ে যাক।
ঠিক আছে ভাই, তোমার এত শখ হয়েছে ওয়ান বি ওয়ান খেলার, ঠিক আছে ওয়ান বি ওয়ান খেলতেছি, কোনো প্যারা নাই ভাই। এই তুমি তুমি ইসে থাকো, অবজারে থাকো, আমি কাস্টম খুলতেছি, আমারে গ্রুপ দাও। হ্যাঁ, পোলায় আমার লগে কাস্টম খেলবে, আমার লগে কাস্টম খেলতে আসছে। মেয়েদের সম্মান দিতে জানে না ভাই, আমার লবিতে এসে ভাই আমারে যে অপমান।
First blood.
মারতেছি ভাই, আয় আয় শালা আয়, তোর সাথে জোন পুষ দেবো, আয় শালা আয়, জোন পুষ দেবো। কিরে ঠকে গেলাম, এ ঠকে গেলাম রে, শিট ম্যান। ওরে ভাই তো হেলমেট কিনে নি রে,
First blood.
দুইটো খাই হারা গেছে,
First blood.
ও রে আমার চোখ কানা করে দিচ্ছে, আমার চোখ কানা করে দিচ্ছে, কি রে ভাই।
আরে শালা হেড লাগে না দিছি ভাই, কোন যাবা? শিট ভাই, triple nine triple nine phone phone phone.
First blood.
মাপ মনে একটু বেশি নেওয়া হয়ে গেছে ভাই, আমার আসলে উডপ্যাকেতে খেলতে আসা দরকার ছিল না। কিরে ভাই কি বালের গান রে। আরে
First blood.
এই
ভাই আপনি এটা কোনো কাজ করছেন?
কেন কাম কি করবো, খেলায় তো হাত দিতে থাকে, হাইরে গেছি, তোমার মান সম্মান বাঁচাতে পারিনি, হাইরে গেছি, তা কি হয়েছে?
না মেয়ে, আমি কত বড় গলায় কইছিলাম আপনি এত ভালো ভালো কন্টেন্ট ছাড়েন, এত ভালো ভালো প্লেয়ার গো মারেন, আর আপনি হ্যাঁ সামান্য একটা প্লেয়ার মারতে পারলেন না।
আরে বোন খেলাতে তো হার জিত থাকবেই, হাইরে গেছি গেছি তা কি হয়েছে?
উম, হার জিত বড় কথা না, ওর লাগে আমি বাজি লইছিলাম দশ হাজার টাকা, আপনি এটা দিয়েছেন। উম,
বাজি ধরছো মানে, বাজি ধরছো মানে তুমি আমারে কি বেঁচে দিছিলা?
বাজি ধরছিলাম আপনার আপনার ইউটিউবে এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, এত প্লেয়ার গো মারেন, আমি তো ভাবছি মনে হয় মারবেন। আপনার প্রতি আমার একটা ওভার কনফিডেন্স ছিল, এর জন্য আমি বলছি। আর না, আমি কি করবো?
তুমি আমারে ওর কাছে বাজি ধরছিলা, তুমি আমার অজান্তে আমারে বিক্রি করে দিছো।
হ্যাঁ দিয়েছি, আর আমি আড়াইশো গেলে আমি পাঁচ হাজার টাকা দেন।
ধর্মিয়া আমি তোমার বাজার দেবো কেন? বাজি তুমি ধরছো, তুমি হারছো।
না না হারছি কিসের, আপনার লে বাজি ধরছি না, ও আপনার হারাইতে পারবেন এটা বইলে আমি মানে দশ হাজার টাকার বাজি ধরছিলাম, আর আপনি আমার পাঁচ হাজার টাকা দেন।
দেখো মেজাজ খারাপ করায় না, ঠিক আছে? তুমি কার না কার গ্রুপে নিয়ে যায়, তুমি আমারে কেমনে কেমনে বিক্রি করে দিছো। সি সি তোমার কাছ থেকে এটা কোনোদিন আশা করি নাই।
বিক্রি না, বিক্রি দিছে।
আমি না আপনার ছোট বোন, আমি বলছি যে আমার ভাই আছে, আমার ভাইটা হারাইতে পারলে যাও দশ হাজার টাকা দিব, বাজি ধরলাম।
ধর তোমার সাথে কথা বলার মুডই না, যাও। লাইক সিরিয়াসলি গাইজ, এটা কোনো কথা? এটা কোনো কথা? আমার কাস্টমার নিয়ে যায় বিক্রি করে দিয়েছে ভাই। এটা কাস্টম খেলা আমার আসলে ঠিক হয়নি, কাস্টম খেলা আমার মোটেও ঠিক হয়নি। যাক গাইজ, কি বলবো, মেয়ে মেয়েরা আমারও জানতো আমারই বিক্রি করে দিয়েছে ভাই কাস্টমার। যাক, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করো। আমি এটা কাজটাকে ভালো করছে নাকি জানাইও তুমি ভাই। সব মেয়েদের সাথে তো ভাই গেম টেম খেলা যাবে না, বিপদ।